শুভ সকাল সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকাল থেকে আরও একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। ব্লগটা অবশ্য 2-3 দিন আগে করা হয়েছে, তো আমি যেহেতু ভয়েস রেকর্ড করতে পারিনি, আপলোড করতেও পারিনি, সেদিন শালিনের স্কুল খোলা ছিল, তো শালিনকে স্কুলে পাঠাচ্ছি। এখন শালিন স্কুলে যেতে চাচ্ছিল না। গতকালকে ওর স্কুল খুলেছে অবশ্য, সবসময় ফার্স্ট ডে সে স্কুলে যায় না, কেন যেন ও যেতে চায় না। সবসময় বলবে যে প্রথম দিন ক্লাস তেমন হয় না, ফ্রেন্ডরা আসে না, সেজন্য সে যেতে চায় না। সেজন্য গতকালকে সে স্কুলে যায়নি, আজকে সে স্কুলে যাচ্ছে। তো ওকে আমি রিক্সায় উঠিয়ে দিচ্ছি, সে আমাকে বাই বাই দিয়ে এখন চলে যাচ্ছে। তো শালিনকে পাঠিয়ে দিয়ে এখন আমি যাচ্ছি একটু হাঁটার জন্য। প্রতিদিন সকালবেলায় আমি চেষ্টা করি একটু হাঁটার, সব সময় চেষ্টা করি একটু হাঁটার, নিজেকে সময় দেওয়ার। তার ফাঁকে ফাঁকে তো সংসারের কাজকর্ম সব কিছু করে নিতে হয়। আমি হেঁটে পরে বাসায় চলে এসেছি, এসে রান্না বাড়ার কাজ সব কিছু একটু গুছিয়ে নিলাম, শাওয়ার করে নামাজ পড়ে নিয়েছি। পরে শালিনকে আনার সময় হয়ে গিয়েছে। সব সময় তো আপনাদের ভাইয়া তাকে স্কুল থেকে নিয়ে আসে, তো আজকে আমি চলে এসেছি ওকে স্কুল থেকে নেওয়ার জন্য। আর টিচার আজকে কমপ্লেন দিয়েছে শালিনের চুল কাটতে হবে। আর এই যে আমরা এখন সেলুনে চলে এসেছি শালিনের চুল কাটার জন্য। ওর চুলগুলো একটু সিল্কি, মানে একদম স্ট্রেট, সেজন্য এগুলো কাটতে কেমন কষ্ট হয়। আর চুলগুলো যদি বেশি ছোট করা হয় তাহলে ওকে দেখতে ভালো লাগে না, সেজন্য আমরা চুলগুলো কাটতে চাই না। অনেক দিন যেহেতু হলিডে পেয়েছে, প্রায় 1 মাসের মতো, তো চুলগুলো আর কাটিনি। তো আজকে যেহেতু টিচার কমপ্লেন দিয়েছে, বললাম ঠিক আছে আমরা যে এখন চুলগুলো কেটে আসি। তো সেলুনে গিয়েছি, 2-3টা সেলুন বন্ধ ছিল, যেটা খোলা পেয়েছি সেটার মধ্যে চুল কেটে নিয়ে আসলাম। আর ওর চুলগুলো খুবই সুন্দর মাশাআল্লাহ। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে দিবেন, কারণ ওর চুলগুলো একটু সিল্কি লম্বা টাইপের, সেগুলো কিন্তু কাটতে অনেকটাই কষ্টকর হয়ে যায়, সেজন্য চুলগুলো না কাটলেই বেশি ভালো লাগে। তো আপনাদের ভাইয়া আজকে আলু সিদ্ধ করে নিচ্ছিল। আমরা সবসময় এভাবে ফ্রাই প্যানে আলু দেই, মিষ্টি আলু, গোল আলু। এভাবে দিলে হয় কি, চুলাটাকে ডিম আঁচ করে আস্তে আস্তে মিষ্টি আলুটা হয়ে যায়, তেমন বেশি পানি দিয়ে সিদ্ধ করতে হয় না আর কি, তেল দিয়েও ভাজতে হয় না। এভাবে আমরা সবসময় ফ্রাই প্যানে করে থাকি। আর তার সাথে ভুট্টা সিদ্ধ করার জন্য দিয়ে দিব। এখানে আপনাদের ভাইয়া ব্রোকলি নিয়ে এসেছে। এখনকার শীতের সময় ফ্রেশ একদম ব্রোকলি পাওয়া যায়, এটা খেতেও কিন্তু অনেক মজা। সবসময় আমি চেষ্টা করি বাচ্চাদেরকে একটু হালকা লবণ দিয়ে সিদ্ধ করে দেওয়ার জন্য। আর এটা বেশি মশলা দিয়ে রান্না করলে খেতে একদমই ভালো লাগে না। সবসময় ব্রোকলিটা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর ব্রোকলি তেমন বেশি রান্না করতে হয় না, সেটাকে হাফ সিদ্ধ করেই খেতে হয়। আর এখানে আপনাদের ভাইয়া কাঁচামরিচ, তার সাথে মটরশুঁটি নিয়ে এসেছে। এই বছরের প্রথম মটরশুঁটি নিয়ে এসেছে। তো মটরশুঁটিগুলো দেখে মনে হচ্ছে ভালো হবে, এক একটা অনেক বড় বড় ছিল। তা আমি তো সব সময় মটরশুঁটি একটু বেশি পরিমাণে কিনে একটু হাফ সিদ্ধ করে তারপর ফ্রোজেন করে রেখে দেই গরমের সিজনের জন্য। তো এই বছর এখনও আমাদের কেনা হয়নি। আমি ভাবছি অনেকগুলো মটরশুঁটি কিনে নিয়ে আসবো, তারপর ফ্রিজে রেখে দেবো। সাথে গাজরও আমি ফ্রোজেন করে রাখি।
গরমের সিজনে কিন্তু গাজরের দাম অনেক বেশি বেড়ে যায়, মটরশুঁটি তো একদমই পাওয়া যায় না, সেজন্য ভাবলাম ফ্রোজেন করে রেখে দেবো। আর আজকে যেহেতু প্রথম দিন নিয়ে এসেছে, আজকে আমরা এটা ভেজে খাবো, সেজন্য মটরশুঁটিগুলো আমি এখন এই যেভাবে খোসা থেকে ছাড়িয়ে নিচ্ছিলাম। আর মটরশুঁটিগুলো একদম ফ্রেশ ছিল। আর এই যে দেখুন কি বড় বড় এক একটা, দেখতে কত সুন্দর, আমার কাছে একদম ডায়মন্ডের মতো মনে হচ্ছে, একদম চকচক করছিল, খুবই সুন্দর ছিল। আর প্রত্যেকটা মটরশুঁটি কিন্তু একই সাইজের ছিল, দেখতেও খুব ভালো লাগছিল। তো এগুলো আমি এখন একটু ভেজে নেব, হালকা ফ্রাই প্যানে হালকা তেল দিয়ে ভেজে নিলেও হয়, তবে আমি তেল ছাড়াই কিন্তু এটাকে ভেজে নেব। আর এই যে কাঁচামরিচগুলো একটু ক্লিন করে নিয়েছি, একটু ভালোভাবে ধুয়ে স্ট্রেনারে রেখে দিয়েছি পানি ঝরার জন্য। ব্রোকলিটাকেও কেটে নিয়েছি। সব সময় আমাদের যখন সবজি নিয়ে আসে সব ধরনের সবজি আমি কেটে তারপর বেছে পরিষ্কার করে বক্সে ভরে রেখে দিই, যখন তখন ফ্রিজ থেকে নামিয়ে খাওয়া যায়। আর এই যে আলুগুলো কিন্তু এখন অলরেডি হয়ে গিয়েছে, একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখানে যে মিষ্টি আলু, গোল আলু এগুলো আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, এগুলো আমি একটু ধুয়ে তারপর স্ট্রেনারে রেখে দিয়েছি। আলুগুলো কিন্তু এখন একদম শুকিয়ে গিয়েছে, অনেক বালি ছিল আলুগুলোর মধ্যে, তো এভাবে ক্লিন করে রেখে দিলে হয় কি বালিগুলো একদমই থাকে না। তা না হলে কাটার সময় প্রতিদিনই দেখা গিয়েছে ছুরি, তারপর কাটিং বোর্ড এগুলো বালিতে একদম ভরে যায়, আর বারবার ওয়াশ করতে হয়। সেই জন্য সবসময় আমি নতুন আলুগুলো এভাবে ক্লিন করে তারপর রেখে দিই। নর্মাল ফ্রিজে রেখে দিলেও ভালো হয়, তবে যেহেতু আমাদের আলুগুলো খাওয়া হয়ে যাবে সেজন্য আমি বাস্কেটে ভরেই রেখে দিয়েছি। আর আমাদের লুনা সব সময় আমার খাটে বসে থাকতে এত বেশি পছন্দ করে, সে ব্ল্যাঙ্কেটের উপরে বসে থাকে। খাটের উপরে এক সময় বসে থাকতো, এখন ব্ল্যাঙ্কেটের উপরে বসে থাকে। তো সেজন্য আমি যখন দেখি তখন খাট থেকে ওকে নামিয়ে দিই, কারণ খাটে বসানো অভ্যাস করলে সবসময় সে খাটেই শুয়ে বসে থাকবে। তা আমি আর আপনাদের ভাইয়া মিষ্টি আলু আর গোল আলু খাচ্ছিলাম, আমি খাচ্ছিলাম মিষ্টি আলু, আপনাদের ভাইয়া খাচ্ছিল গোল আলু। তো বিড়ালটাকে আমি একটু দিচ্ছি। বিড়ালটা এত সুন্দরভাবে মিষ্টি আলুটা খেতে পছন্দ করে। আরেকদিনও আমি মিষ্টি আলু সিদ্ধ করে ওকে দিয়েছি, খুব সুন্দরভাবে খেয়েছে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনাদের যাদের বাসায় বিড়াল আছে তারাও কিন্তু দিতে পারেন মিষ্টি আলুটা। বিড়াল কিন্তু অনেক বেশি পছন্দ করে, তবে সব বিড়াল খায় কিনা সেটা আমি জানি না, তবে আমাদের বিড়ালকে আমরা সব ধরনের খাবার খাওয়া শিখিয়েছি। যেহেতু বিড়ালটা আমরা অনেক ছোটোবেলায় নিয়ে এসেছি সেজন্য এটাকে আমরা সব ধরনের খাবার দিয়ে আমাদের মধ্যে কিন্তু অভ্যাসে পরিণত করে ফেলছি। তো যেটা দিচ্ছি মাশাআল্লাহ সেটাই কিন্তু ও খেয়ে নিচ্ছে। মিষ্টি আলু খুবই সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। আর ভাতের সাথে সবসময় আমি মাছ মাংস এগুলো একটু মাখিয়ে দিই, ছোটো বেবিদেরকে যেভাবে খাওয়ানো হয় ঠিক ওইভাবে কিন্তু ওকে যখন মাখিয়ে দেবো সে খুবই সুন্দরভাবে খেয়ে নেয়। আর এই যে দেখুন মিষ্টি আলু খাওয়ার পর সে আরও কিন্তু খাবার চাচ্ছে, আমার দিকে বারবার তাকিয়ে আছে। ও কিন্তু অনেক ছোট একটা বিড়াল আর আমি তো বড় একটা মানুষ। ও আমার দিকে এইভাবে তাকিয়ে থাকে, নিচ থেকে উপরে তাকিয়ে থাকে। তখন আমার মনে হয় যে সে সব কিছুই বুঝতে পারে। আমি যখন কথা বলি সে আমার দিকে এভাবে চোখ উল্টো করে তাকিয়ে থাকে, সেজন্য বলি বোবা প্রাণী, কিন্তু সে সবই বুঝে, শুধু কথা বলতে পারে না।
ওকে এক পিসের মতো মিষ্টি আলু খাওয়ালাম, পরবর্তীতে আরও এক পিস মিষ্টি আলু আমি নিয়ে এসেছি আপনাদের ভাইয়ার কাছে। বললাম এটাকে খোসা ফালিয়ে তারপর আবার খাওয়াও, সেজন্য বারান্দায় নিয়ে এসেছি। বেডের মধ্যে বসিয়ে খাওয়ালে আমার বেডটা নষ্ট হয়ে যাচ্ছিলো, সেজন্য বেলকনিতে বসে আছি। আর আজকে অনেক দিন পর একটু রোদ উঠেছে, সেজন্য আপনাদের ভাইয়া আর আমি একটু বেলকনিতে বসে আছি। আর মীরা মীরার রুমে, শালিন শালিনের রুমে, সবাই সবার রুমে বসে আছে। আর আমরা বিড়ালটাকে নিয়ে একটু দুষ্টুমি করছিলাম বেলকনিতে বসে। বিড়াল, পাখি, পশু পাখি যদি ঘরের মধ্যে থাকে তাদেরকে নিয়েও কিন্তু সময় কাটানো যায়। আর আমাদের বিড়ালটা দেখুন কি সুন্দরভাবে মিষ্টি আলু খেয়ে নিচ্ছে। লুনাকে সবাই এত বেশি পছন্দ করে, খুব সুন্দর সুন্দর কমেন্ট পায় লুনার ব্যাপারে, সুন্দর সুন্দর কমেন্ট লেখেন আপনারা, আমার কাছে খুবই ভালো লাগে। বিড়ালটাকে সবাই এত বেশি পছন্দ করে। তারপর লুনার নাম লিখে হার্ট শেপ দিয়ে দেন আপনারা, এটাও আমার কাছে দেখে খুবই ভালো লেগেছে যে প্রাণীর জন্য, পশু পাখির জন্য সবারই কিন্তু মায়া আছে, কমেন্ট দেখলেই বোঝা যায়। তো আমরাও কিন্তু এটার প্রেমে পড়ে গিয়েছি, অনেক দিন ধরে এটাকে পালতেছি, এখন বিড়ালটার এত বেশি মায়ায় পড়ে গিয়েছি। আমরা এটার জন্য এখন দরজা জানলা কোনো কিছুই খোলা রাখি না, সব কিছু আটকিয়ে তারপর ঘরে বসে থাকতে হয়। জানালা খোলা রাখি যদি এটা বাইরে চলে যায়, দরজা খোলা পেলে বাইরে চলে যায়। তো কি আর করা, এখন বিড়ালের জন্য সব কিছু দিয়ে ঘরবন্দি হয়ে আমাদের থাকতে হয়। আর এদিকে ভুট্টাগুলো আমি বসিয়ে দিয়েছি, হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব। এভাবে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে খেয়ে দেখবেন ভুট্টাটা খেতে ভীষণ ভালো লাগে। আর যারা এভাবে সিদ্ধ করে খেতে পছন্দ করেন না তারা এটা চুলার মধ্যে একটু সেকে নেবেন বাটার দিয়ে, সেটাও খেতে ভীষণ ভালো লাগে। তো আমার কাছে মনে হলো আজকে একটু সিদ্ধ করে নিই। আর আপনাদের ভাইয়া বেলকুনিতে বসে আছে, সে বলল বেলকুনিতে মশা লাগছিল, সেজন্য অল্প একটু কয়েল জ্বালিয়ে তারপর সে বেলকুনিতে বসে আছে। আর এদিকে আমার সিদ্ধ ভুট্টাটাও হয়ে গিয়েছে, আমি এখন একটা স্ট্রেনারে সেকে রাখবো, হালকা একটু ঠান্ডা হলে সবাইকে দিব খাওয়ার জন্য। তো বিকেলের নাস্তার আয়োজন করছিলাম যে আজকে বিকেলবেলা কি দেওয়া যেতে পারে বাচ্চাদেরকে। তো ভাবলাম ওদেরকে একটু পপকর্ন ভেজে দেই, তার সাথে ভুট্টা, মিষ্টি আলু, গোল আলু এগুলো একটু ফ্রাই করে দেওয়ার চেষ্টা করছিলাম আর কি। সবসময় মীরা কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইটা খেতে ভীষণ পছন্দ করে, তবে ফ্রেঞ্চ ফ্রাই শরীরের জন্য একদমই ভালো না, গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দেয়। তারপরও বাচ্চারা আলুটাই বিশেষ করে খেতে অনেক বেশি পছন্দ করে, তাই আপনাদের ভাইয়া আজকে আলু এভাবে তৈরি করে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে একটু সেঁকে নিয়েছে আলুটা, তাতে কিন্তু আলুগুলো খুবই সুন্দর হয়েছে।
Oh my God. অনেক হয়। এক কেজি হ্যাঁ, দেখতাম কি অনেক বেশি হয়।
পপকর্নগুলো একদম একটাও বাকি ছিল না মাশাআল্লাহ, এত সুন্দরভাবে ফুটেছে, সবগুলো সুন্দরভাবে ফুটেছে যখন তখন আমি একটা বাস্কেটে নিয়ে নিব।
আর এভাবে প্রায় সময় আমি বাচ্চাদেরকে ভুট্টা ফ্রাই করে দেই, ওরা এটা খেতে ভীষণ পছন্দ করে। পপকর্নটা এত সুন্দরভাবে ফুটেছে, মানে একটাও বাদ ছিল না, এই যে লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো এভাবে মাঝে মধ্যে আমি একটু বাটারে ভেজে দেই, অনেক সময় বাটার যদি না থাকে তাহলে তেল দিয়ে ভেজে দেই। আর চিনির শিরা এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। হরলিক্স বা মাইলো দিয়ে পাকিয়ে খেয়ে দেখবেন মোয়ার মতো, এটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমার কাছে পপকর্নটা খালি খেতে বিশেষ করে অনেক বেশি মজা লাগে, বাটার দিয়ে যেটা ভাজি সেটা। তো আজকে আমি একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। মীরা লবণ দিয়ে ভাজাটা খেতে ভীষণ পছন্দ করে, তো বারবার আমি শুধু খাচ্ছিলাম একটু পর পর, এত বেশি ভালো লাগছিল। আর এদিকে আপনাদের ভাইয়ার জন্য তেল ছাড়া একটু ভাজার চেষ্টা করছি। দেখুন তেল ছাড়া একদম ফুটতে চাচ্ছে না, কেমন যেন কালো কালো হয়ে যায়। সেম কি পপকর্নগুলো কিন্তু আমি ভেজেছি, এখানে কিছুটা পরিমাণ দেখুন একদম কালো হয়ে গিয়েছে আর একদমই ফুলেনি, এক বাটিও হয়নি। আর সেখানে যতটুকু দিয়েছি এক কড়াই হয়ে গিয়েছে, ফুলে একদম খুব সুন্দর হয়েছে পপকর্নগুলো। তো আপনাদের ভাইয়া যেহেতু বেলকনিতে বসে আছে, আপনাদের ভাইয়াকে দিলাম খাওয়ার জন্য। আর যেদিন আমি এই ব্লগটা তৈরি করেছি সেদিন প্রচণ্ড ঠান্ডা ছিল, অনেক ঠান্ডার মধ্যে আমরা কয়েকদিন অনেক বেশি কষ্ট পেয়েছি। আর যেদিন আমি ব্লগটার মধ্যে ভয়েস রেকর্ড করছি সেদিন কিন্তু ঠান্ডা ছিল না, বাইরে রোদ উঠেছে। আর যেদিন আমি ব্লগটা তৈরি করেছি সেদিন কিন্তু প্রচণ্ড ঠান্ডা ছিল, আর ঠান্ডার মধ্যে এরকম গরম গরম খাবার খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে ভুট্টাটা খেতে অনেক ভালো লাগছিল। পপকর্ন তৈরি করেছি ভুট্টা দিয়ে, এটাও কিন্তু ভুট্টা। তো সেটাই বাচ্চাদের সাথে বলছিলাম, আর বাচ্চারাও খেয়ে বলল ভুট্টাটা খেতে অনেক বেশি ভালো লাগছিল। তো বিকেলবেলা আমি আর মীরা এখন রেডি হয়ে যাচ্ছি, মীরাকে কোচিংয়ে নিয়ে যাব। তো আমি যাওয়ার সময় কোনো কিছুই দেখতে পাচ্ছিলাম না, চারপাশ দিয়ে শুধু মশার স্প্রে করছিল আর পুরো এরিয়া আমাদের একদম অন্ধকার হয়ে গিয়েছে। আর ছোট ছোট বাচ্চারা এত বেশি দুষ্টুমি করছিল এরকম ধোঁয়া দেখে, তবে এগুলো কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ক্ষতিকর, বাচ্চারা বুঝতেছে না, সেজন্য হয়তো বাচ্চারা এখানে দুষ্টুমি করছে। আর আমি মাস্ক পরে তারপর যাচ্ছিলাম, তারপরও অনেক বেশি গন্ধ আসতেছিল। তো মীরাকে প্রাইভেটে দিয়ে আমি বাসায় চলে এসেছি। এসে আমি নামাজ পড়ে নিয়েছি। নামাজ পড়ার পর দেখতে পেলাম আপনাদের ভাইয়া বাজার থেকে টিস্যু নিয়ে এসেছে, কিচেন টিস্যু নিয়ে এসেছে এখানে। আর তার সাথে অনেক ধরনের টিস্যু বাসায় শেষ হয়ে গিয়েছে, মানে সব ধরনের টিস্যুই তো আমাদের প্রয়োজন হয়, হাত মোছার tissue, kitchen tissue, toilet paper, তো সবগুলো টিস্যুই কিন্তু আজকে আপনাদের ভাইয়া নিয়ে এসেছে, সেগুলো আমি একটু গুছিয়ে নিলাম। আর এখানে যে বাজারগুলো নিয়েছে সেগুলো শালীনকে ডাকছিলাম। এখন আমি বাজার গোছাতে কেন যেন বিরক্ত ফিল করি, তাই যখন বাজার নিয়ে আসে তখন বাচ্চাদেরকে শুধু ডাকাডাকি করি যে তোমরা আসো সবাই মিলে আমরা বাজারগুলো গোছাই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানেও কিন্তু টিস্যু নিয়ে এসেছে, আরও আমাদের পুরো ঘরে অনেক বেশি টিস্যু লাগে। তো বাজারগুলো এখন আমি আর শালীন মিলে গুছিয়ে নেব। আর প্রতিদিনই আপনাদের ভাইয়া আসা যাওয়ার মধ্যে অল্প অল্প করে বাজার করে ফেলে।
কিছুদিন পরে তো শবে বারাত শুরু হয়ে যাবে, তখন থেকে আবার বাজার করা শুরু হবে, রোজার বাজার। আলহামদুলিল্লাহ সামনে রোজা চলে এসেছে, তাতে এত বেশি খুশি খুশি লাগতেছে আমার। রোজার মাসটা আমার কাছে এত বেশি ভালো লাগে, আমার কাছে মনে হয় রোজা এক মাস না হয়ে যদি আরও কয়েক মাস বাড়ানো হতো। রোজা রাখতেও অনেক বেশি পছন্দ করি, আর আমাদের পরিবারের সবাই কিন্তু রোজা রাখতে অনেক বেশি পছন্দ করে আলহামদুলিল্লাহ। তো আজকে থেকে অল্প অল্প করে রোজার পিপারেশন নেওয়া শুরু করছি। আপনাদের ভাইয়া এখানে আরও পপকর্ন কিনে নিয়ে এসেছে বাচ্চাদের জন্য, মানে ভুট্টা কিনে নিয়ে এসেছে এটা ভেজে দেওয়ার জন্য। ওরা যেহেতু পপকর্নটা খেতে ভীষণ পছন্দ করে। তার সাথে নুডলস, মেয়োনিজ, বাচ্চাদের চকলেট, আরও কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছে, সেগুলো আমি এখন একটু গুছিয়ে নেব। সব সময় বাহির থেকে আসার সময় এগুলো একটু বেশি পরিমাণে আনা হয়, যেহেতু বাচ্চারা সারাক্ষণ বাসায় থাকে, বিকেল টাইমটাতে শুধু এটা সেটা খেতে থাকে। সারাদিন দেখা গিয়েছে অত বেশি খাওয়া হয় না, কিন্তু রাতের বেলায় আমাদের খাওয়ার ভিড় পড়ে যায়। বাচ্চারা রাতের বেলা সব ধরনের খাবার খেতে ভীষণ পছন্দ করে। তার সাথে এখন সব বাজার গুছিয়ে নিলাম। এখানে সসেস নিয়ে এসেছে, আর এই সসেসটা আমরা যখন পাই তখন একটু বেশি পরিমাণে নিয়ে আসি। সাথে নাগেটস নিয়ে এসেছে শালিনের জন্য, ও নাগেটসটা খেতে অনেক বেশি পছন্দ করে। তো কোচিং থেকে মীরাকে নিয়ে এখন যাচ্ছি বাসায়। সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রতিদিনই সন্ধ্যার পর পরে কিন্তু আমরা বাসায় চলে আসি। তো বাসায় আসার পর এত বেশি ক্ষুধা লেগেছে, আর সব সময় আমি যখন বাসায় চলে আসি তখন আসার সময় বাচ্চাদের জন্য অনেক সময় দেখা গিয়েছে মোগলাই, বেলপুরি বা পেঁয়াজু ওগুলো নিয়ে আসি। তো তেলের খাবার আজকে আর নিয়ে আসিনি, আজকে ভাবলাম একটু ব্রোকলি দিয়ে নুডলস করব। আপনাদের ভাইয়া সকালবেলা যে ব্রোকলিটা নিয়ে এসেছিলো সেটা দিয়ে এখানে নুডলস করেছি, সাথে চিকেন, ক্যাপসিকাম আর ডিম সিদ্ধ করে নিয়েছি, ডিমের কুসুম ফেলে দিয়েছি। এটাই ছিল আজকে রাতের খাবার আমার। আমি ডিনার করছি এখন, আর মীরাকেও দিয়েছি একটু খাওয়ার জন্য। তো এখানে আমি একা খাবো না, আমি আর মীরা দুজনে খাবো, আর শালীন আর আপনাদের ভাইয়া হয়তো বা ভাত খাবে। আপনাদের ভাইয়া যদি ভাত না খায় তাহলে তাকে রুটি বানিয়ে দিতে হবে। প্রতিদিন রাতেই কিন্তু আমাদের খাবারটা একটু ভিন্ন রকম খাওয়া হয়, সকাল আর রাতের খাবারটা ভিন্ন রকম খাওয়া হয়, আর দুপুরবেলা আমাদের বেশিরভাগই ভাত খাওয়া হয়। বলেছিলাম না একটু একটু করে রোজার পিপারেশন নেওয়া শুরু করে দিয়েছি। তো প্রতিদিন বিকেলবেলা একটু একটু করে সব কিছু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি, যেমন জিরা, গরম মশলা, তার মধ্যে পেঁয়াজের বেরেস্তা, ব্রেড কাম, এগুলো তো একটু রোজার মধ্যে হালকা পাতলা ভাজা পোড়া খেতেই হয়, সেজন্য আগে থেকে একটু প্রিপারেশন করে রেখে দিলে সারা মাস একটু সুন্দরভাবে খাওয়া যায়। আদা বাটা, রসুন বাটা একটু বেশি করে ব্লেন্ড করে রেখে দিলে আর রোজার সময় তো বেশি কষ্ট হয় না। রোজার সময় যদি আমরা রান্না বাড়া নিয়ে এত বেশি ব্যস্ত থাকি তাহলে আমাদের এবাদত কখন করব। কোরআন তেলাওয়াত করা, নামাজ পড়া, একটু বেশি বেশি করে আল্লাহর জন্য আল্লাহর বন্দেগি করা, সব কিছুই করতে হবে। তো সেজন্য রোজার মাসের কাজগুলো একটু আগে গুছিয়ে নিলে আমার কাছে মনে হয় ভালো হয়। সেজন্য আজকে আমি একটু বেশি পরিমাণে পেঁয়াজের বেরেস্তাটা করে নিচ্ছি। আর এই যে পেঁয়াজগুলো আমার এখন ভাজা হয়ে গিয়েছে, আমি টিস্যু পেপারের মধ্যে একটু ছড়িয়ে নিচ্ছি। যখন পেঁয়াজটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি বয়মে ভরে নিব। আর পেঁয়াজটার গ্রানে পুরো ঘর একদম সুন্দর একটা গ্রান হয়ে গিয়েছে।
আর পেঁয়াজের বেরেস্তার কালারটা খুবই সুন্দর এসেছে। আপনাদের ভাইয়া বলছে যে পুরো ঘরে এত ঘ্রাণ, পেঁয়াজের ঘ্রাণ এত সুন্দর। আর আমি এগুলো যখন ভেজেছি এত বেশি ভালো লেগেছে, একদম মুচমুচে হয়েছে। আমি যখন হাত দিয়ে নাড়াচাড়া করছিলাম তখন সাউন্ডটা শুনেই বুঝতে পারবেন যে কতটুকু মুচমুচে হয়েছে। পেঁয়াজগুলো কতটুকু মুচমুচে হয়েছে হয়তো দেখেই বুঝতে পারছেন। এখানে আমি পেঁয়াজের বেরেস্তা তৈরি করে নিয়েছি আর সাথে কিছু ব্রেড ক্রাম তৈরি করে নিয়েছি। অল্প অল্প করেই রোজার পিপারেশন করে নিচ্ছিলাম। আর পেঁয়াজ তো যখন ভেজেছি তখন আমি একটু একটু করে খেয়ে নিচ্ছিলাম, এত মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগছিল, একদম পেঁয়াজুর ফ্লেভার। তো যাই হোক, আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন।